তোমাদের আশীর্বাদ গ্রহণ করো। তাহলে আমাকে একটা টাকা দিতে হবে তো।
হ্যালো হ্যালো বল, welcome to my channel Debarati's little world.
Hello,
অনেক দিন পর আমি আবার ব্লগ নিয়ে এসেছি, মাঝখানে অনেক কিছু ব্যস্ততার জন্য মানে ব্লগ করতে পারিনি। আর আজকে একটা স্পেশাল ডে, সেজন্য আজকে এই যে এনার অনুরোধে আমি আবার আজকে ব্লগটা স্টার্ট করেছি। আর আজকে এই অনুরোধটা রাখতেই হতো, কারণ আজকে এনার বার্থডে, এটা আমাদের বার্থডে বয়, ইয়েস জন্মদিন।
জন্মদিন।
তো এই বার্থডে বয়ের অনুরোধটা তো রাখতেই হবে। আজকে ওর বার্থডে যেহেতু আবদার করেছে যে আজকে যেন এই ব্লগটা করি, তো সেই জন্যই আমি আজকে আবার মানে এই ব্লগটা করছি। আজকে ও এখন হচ্ছে খেতে বসেছে, একটু আগে আশীর্বাদ হয়েছে, আশীর্বাদের পর ও এখন খেতে বসেছে। তো দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও কি কি মেনু আছে।
তাহলে তুই নিয়ে নে, তুই নিয়ে নে, নে বাচ্চা।
তো আজকের মেনু এইগুলোই, এই যে দেখতেই পাচ্ছ, এই যে বার্থডে বয় বসেছে খেতে।
চেয়ারটা
তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, তাই তো বাবু? সবাই ওকে আশীর্বাদ করো যেন মাথাটা একটু ঠান্ডা হয়ে যায়, যেন দুষ্টুমিগুলো কমে যায়। তোমরা দেখেছো আমার ভিডিওতে ও কীরকম দুষ্টুমি করে, তো সেই যেন দুষ্টুমিটা একটু কমে যায়, তাই তো?
মা আসন নিয়ে না ওখানে বসাতে
না দুষ্টুমিটা আরো বেড়ে যাবে?
ওখানে এক ধারটায় বসে কি ফেললো?
কমে যাবে। তো এটা এখন আজকের মেনু, ও এখন খাবে। ওকে সবাই এক এক করে পায়েসও খাইয়ে দিয়েছে।
না ভাঙলে হয়
ওটা বাপি
তো তোমরা বাকি ব্লগটা দেখতে থাকো।
হবে বাবু। হুম, ভালো করে ঠিক করে। হ্যাঁ, কাজু খাবে?
ওইদিকে স্বামী, স্বামীর দিকে তাকাও।
কাজু কাজু খাবে? কাজু খাবে না?
কিসমিস খাবে।
এখন মাসিমণি মানে আমাদের বার্থডে বয়ের ঠাকুমা ঠাম্মি পায়েস খাইয়ে দিচ্ছে, ঠাম্মি ঠাম্মি পায়েস খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ, বাপিকে এখন নিচে দিয়েছো কেন?
আমি দিচ্ছি।
বলো।
এবার আমার হয়ে গেছে, আমি দিচ্ছি। আসন খুঁজে পাওনি?
এই যে আমাদের আরেকজন দস্যি হাজির হয়ে গেছে, যার জন্য আমার এতদিন ব্লগ বন্ধ।
গুন্ডামি করছে খাওয়ার জন্য।
হ্যাঁ, এখন ও গুন্ডামি করতে শুরু করেছে।
নিয়ে বসে খেতে নাই
এই যে খাবার জন্য লাফাচ্ছে, ও খাবার ধরে টানটানি করবে।
না, সে একটা ব্যাগ দিয়েছে,
সোনা মা, এইদিকে দেখো তো মা, এই যে
দেখতে পাই না আমি কাপড়টা ওই যে ওই সব
হাতে করে এক ডালে এনে দিই, সেটাও ওদের সময়।
বাংলাচ্ছে মুখটাকে।
আমাদের মাম্মাম এখন পায়েস খাচ্ছে, পিপি খাইয়ে দিচ্ছে। মা ভালো? ও মা পায়েসটা ভালো ভালো, মিঠি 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 পায়েস।
3.5 কিলো মাছ এনেছে, আমি তো
এ গোপাল ননি খাচ্ছে। গোপাল দাদা কই?
একটু গোপাল দাদা নিয়ে সিংহাসনে আছে, তোকে দেখাবো।
মা একবার একটু সরো তো।
দেরি হচ্ছে তাই 10:30 বেজে গেছে।
মা একবার
তাই দেরি হয়ে গেল তো।
10:30 বেজে গেছে, এরপর লুচি টুচি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে ভিডিও কলটা আসলো, ওই জন্য দেরি হয়ে গেল আর একটু।
সমান করো, সমান করো, সমান করো ফোনটা। হ্যাঁ, আর একটু নামাও, সমান করে তোলো, আর দেখতে খারাপ লাগে। Happy birthday
To you, happy birthday to you, happy birthday to Babu, happy birthday to you.
বাস তা যা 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 যা।
কেন
ভালো হয়েছে।
কেকটার উপর ফেলতে হবে না, ওই দিক দিয়ে চলে যাবে।
সেইটা নাকি রে চারদিক হবে।
এটা কি চলেছে?
এ রে
দেখি শোনো বাবা,
খাই দাও,
একটু খাই না, আমি হাতটা ধুয়ে ধুয়ে একটু খাই দেবো। হাই গো, হলো না
হায় রে, আনা হলো।
খা, ম্যাঙ্গো ম্যাঙ্গো একটা কামড় দে
অত বড়। হ্যাঁ
খারাপ লাগছে বাবা তো।
বাবু, একটু একটু কথা কমাও, একটু কমাও।
বাবু, অত বড় হাঁ করো না, দাঁতটা বন্ধ করো বাবু। ম্যাঙ্গো
আমি অ্যাকচুয়ালি খাবো না।
হ্যাঁ
মা এদিকে তাকাবে একটু।
বাবু প্লিজ খা একটু, অত বড় হাঁ করিস না, মুখ বন্ধ কর একটু।
হুম
বেবি নিয়ে এলো তোর জন্য।
হুম,
যাও তোরা দুজনে যা, একটা একটা করে যা।
যাই ভাই, হয়ে গেছে।
ছবি তুলে
দাঁড়া বাবু, আমি খাওয়াবো একটু পরে।
দাঁড়া,
উঠে দাঁড়া বাবু, উঠে দাঁড়া।
উঠে দাঁড়াতে হবে না, ছেড়ে।
বাবা দাদাকে খাইয়ে দিচ্ছে।
কিছুটা বন্ধ, কিছুটা কেটে দেবো।
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ,
এই তুই ওকে খাওয়াচ্ছিস, একে কেন খাওয়াচ্ছিস না?
পায়েসও দেওয়া হয় না আজকে।
সোনা, সোনা কেক খেয়েছো?
হ্যাঁ, ভুলে গেছি।
বলো হ্যাঁ,
কেক খেয়েছো
আয় না উঠে
আমি কেক খেয়েছি, আমি তো
মা?
তুমি নিয়ে যাও, আমি এবার মুখ সব ধুই।
কেক খেয়েছি।
শোন না, দা
হ্যাঁ, ওরা কথা শুনেছি
দা সর, তুই ওইদিকে তাকাবে, দা প্রণাম প্রণাম
কলের জন্যে আমার সব গোছানো করে।
হ্যাঁ, ভালো করে সব ছবি তুলতে হবে,
দাদাকে প্রণাম
হ্যাঁ, ওরে বাপরে।
তারপরে চেঞ্জ করা হবে।
তারপর প্রণাম করো। হ্যাঁ।
হ্যাঁ, আর লুচিটা কখন হবে?
ও যখন
সেই তো ও দিয়ে দেবে।
এ না পায়েস দাও।
খালেন না তো পায়েসটা?
দাঁড়া রে বাবু, দাঁড়া, ফটো তোলে, তাতে বড় বাবু একবার দাঁড়া।
একবার দাঁড়া, একবার দাঁড়া, একবার দাঁড়া, কাঁদবে, কাঁদবে।